বর্তমানে ভারতবর্ষের সবথেকে বড় টেলিকম অপারেটর সংস্থা হলো jio। গত কয়েক বছরে প্রচুর গ্রাহক সংখ্যাও কিন্তু বেড়েছে এই সংস্থার। তবে এবার jio কিন্তু তাদের রিচার্জ প্ল্যানকে বাড়িয়ে দিয়েছে। গত জুলাইয়ের 3 তারিখ থেকেই এই নতুন রিচার্জ প্ল্যান লাগু হয়ে গেছে। ফলে এবার থেকে কিন্তু আপনাদেরকে এই নতুন রিচার্জ প্ল্যান অর্থাৎ বেশি দাম দিয়ে রিচার্জ করতে হবে। তবে এরই মধ্যে আবারও দুটো জনপ্রিয় রিচার্জ প্ল্যানকে কিন্তু বাতিল করে দিয়েছে jio-র এই সংস্থা। তো বর্তমানে কোন কোন রিচার্জ প্ল্যানগুলিকে বাতিল করে দেওয়া হয়েছে বা বন্ধ করে দেওয়া হয়েছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বলা হয়েছে বন্ধ হয়ে গেল jio-র জনপ্রিয় দুটি রিচার্জ প্ল্যান, টেনশন বাড়ল গ্রাহকদের। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে jio-র দুটি গুরুত্বপূর্ণ জনপ্রিয় প্ল্যান কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে jio-র তরফ থেকে। কি বলা হয়েছে? মোবাইল ট্যারিফ বাড়াতেই টেনশন বেড়েছে আম আদমির। ফোন চালু রাখতে এবার আগের থেকে বেশি টাকা খরচ করতে হবে গ্রাহকদের। সমস্ত প্রিপেড ও পোস্টপেড প্ল্যানের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রিলায়েন্স jio। তবে তার আগেই দুটি জনপ্রিয় রিচার্জ প্ল্যান বন্ধ করার ঘোষণা করেছে মুকেশ আম্বানির এই সংস্থা। এই দুটি রিচার্জ হলো প্রিপেড প্ল্যানেই। তো কী কী বলা হয়েছে, কোন কোন রিচার্জ প্ল্যান বন্ধ করলো jio? দেখুন, বলা হয়েছে এই দুটি রিচার্জ প্ল্যান হলো 395 টাকার এবং 1559 টাকার। দুই প্ল্যানেই রয়েছে আনলিমিটেড 5G পরিষেবা। এর মধ্যে 395 টাকার প্ল্যানের ভ্যালিডিটি 84 দিন আর 1559 অর্থাৎ 1559 টাকার প্ল্যানের ভ্যালিডিটি 336 দিন। দুই প্ল্যানই মধ্যবিত্তের কাছে বেশ জনপ্রিয়, কারণ কম খরচে লম্বা ভ্যালিডিটি পাওয়া যায়। এই প্ল্যানগুলির সঙ্গে আনলিমিটেড কলিং এবং ডেটারও কিন্তু সুবিধা রয়েছে। ফলে এই যে দুটো প্ল্যান, এই দুটো প্ল্যান কিন্তু এবার থেকে আপনারা আর রিচার্জ করতে পারবেন না। ইতিমধ্যে কিন্তু এই প্ল্যানগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? সূত্র মারফত জানা যাচ্ছে ইউজার পিছু গড় আয় বাড়ানোর জন্য রিচার্জের দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই কারণেই বন্ধ হয়েছে এই দুই রিচার্জ প্ল্যান। বর্তমানে jio-র সবথেকে সস্তা রিচার্জ প্ল্যান রয়েছে 155 টাকা। যদিও এই যে প্ল্যান, এই প্ল্যানটার কিন্তু ইতিমধ্যে দাম 22% বাড়তে চলেছে বা বেড়ে গিয়েছে বলতে পারেন। নতুন দাম 189 টাকা কিন্তু হয়েছে। তবে এই প্ল্যানে আনলিমিটেড 5G data কিন্তু পাওয়া যাবে না। তো বুঝতে পারছেন, এই যে প্ল্যানটা 189 টাকা, এটা যদি আপনারা রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আনলিমিটেড 5G যে ডেটা সেটা কিন্তু পাবেন না বা সেই সুবিধা কিন্তু পাবেন না। তাছাড়া বলা হয়েছে 3 তারিখের পর অর্থাৎ জুলাই মাসের 3 তারিখের পর যদি কেউ বিনামূল্যে 5G পরিষেবা পেতে চান তাহলে তাকে দৈনিক 2 জিবি ডেটা রয়েছে এমন প্ল্যান রিচার্জ করতে হবে। আর তার দাম 299 টাকা থেকে বাড়িয়ে 349 টাকা করা হয়েছে। jio-র নতুন রিচার্জ প্ল্যানগুলির মধ্যে সবথেকে সস্তা 189 টাকার এই প্ল্যান। তো বুঝতে পারছেন ইতিমধ্যে দুটো রিচার্জ প্ল্যান কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে, যেটার মধ্যে যেমন রয়েছে 1559 টাকা এবং সেই সঙ্গে 395 টাকার প্ল্যানটাকেও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনার কাছে কোন ধরনের সিম কার্ড রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও কিন্তু লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।